খেলা শেষ, তৃণমূল ক্ষমতা থেকে চলে যাবে। উনি তো জানেন যে যে রাজ্য থেকেই তিনজন অফিসারকে নিতে হবে ইলেকশন কমিশনার হিসেবে, ফলে তারা কোনো না কোনো সময় রাজ্যে কোথাও না কোথাও কাজ করবেন এবং সেই ফাইল তিনি তৈরি করে রাখবেন, দিয়ে তাকে ব্ল্যাকমেল করবেন। যেমন প্রকাশ্যে বলেছেন ইলেকশন কমিশনের সব ফাইল আমার কাছে আছে, আমি খুলে দেবো, আমি ওনাকে অ্যারেস্ট করব, উনি যেন বেড়ে না খেলেন। থ্রেট। ইমিডিয়েটলি কেন্দ্রীয় সুরক্ষা ব্যবস্থার আন্ডারে নেওয়া উচিত ইলেকশন কমিশনার। এক সেকেন্ড লাগবে দিল্লি কল নিলে, এখানে আমরা সরকার শুদ্ধ কম বঙ্গোপসাগরে চলে যায়। আর মীরজাফর মীরজাফর কি বলছেন? আপনার দলের যে বড় সব থেকে বড় মীরজাফর আছে সে ব্যাপারে আপনি খবর রাখেন? তারা দু হাজার একুশ থেকে চেষ্টা করছে যাতে আপনি মুখ্যমন্ত্রী না থাকেন। নিজের ঘরে লক্ষ্য করুন কে কে মীরজাফর আছে, বাইরে গিয়ে চিৎকার করছেন ওই দলে মীরজাফর, সেই দলে মীরজাফর। নিজের দলের যে সব থেকে বড় মীরজাফর সে এবারে ছাব্বিশের নির্বাচন আপনার সাথে থাকবে তো? আপনার সাথে নির্বাচন করবে তো? রাষ্ট্রপতি শাসন ছাড়া কোনো উপায় নেই। আসলে উনি তো বিএলওদেরকে অ্যাপয়েন্ট করেছেন, তৃণমূল ভবন থেকে তৃণমূলের লোকেরা এসব টার্গেট করে করে রিক্রুট করেছে। আজকে ধরুন বিহারে যেভাবে এসআইআর হয়েছে, এখানে তো এসআইআর করা যাবে না, কারণ ইমপ্লিমেন্টিং অথরিটি তো ওনার হাতে কন্ট্রোল। নাহলে উনি এটা জানলেন কি করে? সব বিএলও ওনার লোক, সব ধরে ধরে তৃণমূলের নেতাদেরকে বসানো হয়েছে, তারা ইলেকশন কমিশনের কথাই শুনবে না। ফলে free and fair and clear S I R করা পসিবল নাই সরকারকে পাওয়ারে রেখে। আপনি ভাবুন, বলেছে electioncommission এফআইআর করতে, বলছে আমরা ইনকোয়ারি করছি, ডিপার্টমেন্টাল ইনকোয়ারি। সে ডিপার্টমেন্টাল ইনকোয়ারিতে কি ব্যবস্থা হয়েছে? যে দুটো জালি অফিসারকে পাওয়া গেছিল বেআইনি ভাবে হচ্ছে নাম তুলেছিল, এফআইআর হয়েছে? এফআইআর হলেই তো নাম চলে আসতো তৃণমূলের নেতাদের, সেই জন্য তো এফআইআর করেনি রাজ্য সরকার। ফলে এই সরকারকে ক্ষমতায় রেখে ফ্রি অ্যান্ড ফেয়ার এফআইআর করা যাবে এটা আমার মনে হয় না। ফলে এফআইআর হবে না, না হলে টেনিওর শেষ হয়ে যাবে, রাষ্ট্রপতি শাসন হবে, এফআইআর হবে, এই এসআইআর হবে, এফআইআর হবে।
না, আমি একটা প্রশ্ন আপনার কাছে করতে চাই, এই SIR এর জুজু মমতা বন্দ্যোপাধ্যায় কেন দেখাচ্ছেন? এবং সাধারণ
মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন না, উনি দেখছেন, উনি এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন। উনি এবং ওনার দল জানে যে এসআইআর হলে নাম বেআইনি কাটা গেলে ওনা উনি নির্বাচনে হেরে যাবেন। আমি আবারও বলছি, প্রায় নব্বইটা আসনে লাস্ট লোকসভা আমরা জিতেছিলাম, আশিটা এমন আসনে আমরা হেরেছি তারপরেও যেখানে এক থেকে হচ্ছে বারো হাজার ভোটের মধ্যে আমরা হেরে গেছি, সব জালি ভোট, সব তৃণমূলের ভোট। এসআইআর হলে দেড় কোটি মতো ভোট বাদ যাবে, বেআইনি ভোটার, অনুপ্রবেশকারী, এক দশ জায়গায় নাম, হ্যাঁ জালি ভোটার, নাম বাদ গেলেই খেলা শেষ, তৃণমূল ক্ষমতা থেকে চলে যাবে।
আমি একটা প্রশ্ন করবো শঙ্কুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যেখানে রাজ্যে রীতিমতো বন্যা কবলিত, মানুষ মারা যাচ্ছেন, উৎসবের পরিস্থিতি রয়েছে, সামনে জগদ্ধাত্রী পুজো রয়েছে, এর মধ্যে কেন কেন্দ্র বারংবার টিম পাঠাচ্ছে এখানে SIR এর নাম?
না না, এই এসআইআরটা ওনার কাছে ইরিটেশনের কারণ হচ্ছে। উনি এটা বুঝতে পারছেন যে এসআইআর হলে এই প্রপার প্রসেসে এটা অপারেটেড হলে দেড় কোটি নাম বাদ গেলে ওনার সরকারে আসার কোনো চান্স থাকবে না, উনি হেরে যাবেন নির্বাচনে। সেই কারণেই উনি উত্তেজিত। প্রথম তো উনি বলেছিলেন আমি একটা নামও কাটতে দেবো না, এখন বলছেন আমি বেআইনি নাম কাটতে দেবো না, তার মানে এই বেআইনি নামের উপর ভিত্তি করে আপনি ইলেকশনটা যেতেন। সে কারণেই এত চিন্তা ভাবনা, এত উদ্যোগ, এত চিৎকার চেঁচামেচি।
দাদা, একদম তীব্র কটাক্ষবাণ তিনি ছুড়ে দিলেন রাজ্যের নির্বাচনী আধিকারিকদের দিকেও, তীব্র সমালোচনার সুরে।
শুনুন, উনি উনি তো জানেন যে যে রাজ্য থেকেই তিনজন অফিসারকে নিতে হবে ইলেকশন কমিশনার হিসেবে, ফলে তারা কোনো না কোনো সময় রাজ্যে কোথাও না কোথাও কাজ করবেন এবং সেই ফাইল তিনি তৈরি করে রাখবেন, দিয়ে তাকে ব্ল্যাকমেল করবেন। যেমন প্রকাশ্যে বলেছেন ইলেকশন কমিশনের সব ফাইল আমার কাছে আছে, আমি খুলে দেবো, আমি ওনাকে অ্যারেস্ট করবো, উনি যেন বেড়ে না খেলেন। থ্রেট। ইমিডিয়েটলি কেন্দ্রীয় সুরক্ষা ব্যবস্থার আন্ডারে নেওয়া উচিত ইলেকশন কমিশনার, এবং ওনার এফআইআর করা উচিত। ভাই মনে রাখবেন, নির্বাচনী ব্যবস্থার ক্ষেত্রে উনি কিন্তু মুখ্যমন্ত্রী নন, উনি একজন এমএলএ ক্যান্ডিডেট। উনি হচ্ছে লাস্ট বার বোধ হয় হেরে গেছিলেন এতে নন্দীগ্রামে, তারপর ভবানীপুরে, এবার ভবানীপুরে হেরে যাবেন। যদি ভবানীপুরে দাঁড়ান ভালো, তাহলে অন্য কোথাও দাঁড়ালে ওনাকে তো ফেস করতে হবে এ লড়াই।
কিসের ভিত্তিতে বলছেন ভবানীপুরে হেরেছে? কি স্ট্র্যাটেজিটা কি?
ভবানীপুরে হারবে, হারবে, আট হাজার ভোটে জিতেছে। এসআইআর হলে তো এই বেআইনি আট হাজার ভোট মাইনাস হয়ে যাবে। এই যে লোক মরে গেছে, এক একটা বুথে পঞ্চাশটা করে লোক মরেছে এরকম আছে। ওর ধরুন তিনশো বুথ আছে, পঞ্চাশটা করে ধরুন কত হয় সংখ্যা, পাঁচ তিনে পনেরো, এখানে তো হেরে গেছে আট হাজার ভোটে যেতে। এই এক দেড় লাখ জালি ভোট আছে, বাদ হয়ে যাবে। জিতবে নাকি ভবানীপুর?
বারংবার আপনাদের প্রতি এই কটাক্ষ আসছে যে এসআইআর এসব করে আপনারা বেসিক্যালি গণতান্ত্রিক যে একটা কাঠামো সেটাকে খর্ব করতে।
এসআইআর না করতে দেওয়া তো গণতান্ত্রিক কাঠামোকে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা। গণতান্ত্রিক ব্যবস্থা কখনো শুনেছেন? আমি সাংবিধানিক পোস্টে থাকা মুখ্যমন্ত্রী, আমি ইলেকশন কমিশনারকে খিস্তি দেবো, আমি তাকে বলবো কাজ করতে দেবো না, তাকে থ্রেট দেবো, বলবো তোমার দুর্নীতির মিথ্যা অভিযোগ তৈরি হবে, এসব কখনো শুনেছেন? আমি ভাই একটা প্রসেসে এসআইআর হবে, ইলেকশন হবে, আমি পার্ট হবো, ঝামেলা শেষ। এ কি কালচার রে ভাই?
শঙ্কুদা, একটা প্রশ্ন থেকেই যায়, মুখ্যমন্ত্রী একদম ইলেকশন অফিসার যারা রয়েছেন তাদেরকে বলছেন যে একটা কথা আছে না, বাঁশের চেয়ে কঞ্চি বড়, এখানে যিনি রাজ্য থেকে গিয়েছেন তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সেগুলি সময় হলে বলবো। আশা করি তিনি
সেটাই বলছি তো, কারণ তিনি ফ্রেম করে করবার চেষ্টা করছেন, সেই ফ্রেমিং দিয়ে ইলেকশন কমিশনারকে টার্গেট করবার চেষ্টা করছেন। এসব দিয়ে ইলেকশন কমিশনারকে আটকানো যাবে?
স্বরাষ্ট্রমন্ত্রী amitshah মুখ্যমন্ত্রীর কটাক্ষ থেকে রেহাই পাচ্ছেন না, একদম স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সামনে এসআইআর আর পেছনে মীরজাফর স্যার। অমিত শাহকে রিয়াকশনের কথা মনে করালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার
দেখুন, আজও পশ্চিমবাংলা নিয়ে আলোচনা হলে কংগ্রেস কাকে মীরজাফর বলে আমি জানতে চাই। আজও কংগ্রেস কাকে মীরজাফর বলে? ফলে মীরজাফর এই উদাহরণটা না দেওয়াই ভালো। হ্যাঁ, এটা ঠিক, কিছু বিভীষণ আছেন, তারা চেষ্টা করছেন যাতে পশ্চিমবাংলায় রামরাজ্য প্রতিষ্ঠা হয়।
তারা চেষ্টা করছেন যাতে রাবণের ধ্বংস হয় এবং সৃষ্টির প্রতিষ্ঠা হয়, তারা চেষ্টা করছেন। সেই বিরোধিতাটা অ্যাকসেপ্টেবল বিরোধিতা। রাবণকে মারবার জন্য যে সতের পথ, রামের পথ অবলম্বন করেছিলেন বিভীষণ, সেটা অ্যাপ্রিসিয়েট করার মতো। কিন্তু হ্যাঁ, মীরজাফররা কখনোই তো ভারতীয় জনতা পার্টির সাথে সম্পর্কযুক্ত হতে পারে না। তারা কোন দলের সাথে সম্পর্কযুক্ত সে সবাই জানে। কারা পশ্চিমবাংলায় মুসলিম লীগ টু চালাচ্ছে তারা সবাই জানে। ফলে এসব বলে লাভ নেই। আর বিভীষণ হতে কার আপত্তি? সবাই চাই আমরা বিভীষণ হতে। আগে অনেক আগে হওয়া উচিত ছিল, দেরি করে করে হয়েছি।
আপনারা যখন বিভীষণের কথা বলছেন, বলছেন রাবণ রাজ খতম করে রামরাজ্য প্রতিষ্ঠা হোক, ঠিক সেই সময় দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম মা দুর্গার কাছে এভাবে,
আমরা মীরজাফর নই, আমরা সব বিভীষণ। আমরা রামের সাথে আছি, আমরা রাম রাজ্য প্রতিষ্ঠা করতে চাই। আমরা যে পাপ করেছি, রাবণের সাথে থেকে যে মানুষের ক্ষতি করেছি, মানুষ যখন ডুবছে, মানুষ যখন মরছে, মানুষ যখন পুড়ছে, তখন কেউ বেহালা বাজাচ্ছেন, নাচছেন, গিটার বাজাচ্ছেন, রোমের মতো বাঁশি বাজাচ্ছেন, নিরোর মতো। আমরা তার বিরুদ্ধে থাকতে চাই। আমরা দু হাজার এগারোর আগে যার সাথে ছিলাম, তিনি যদি অপরিবর্তিত থাকতেন পরিবর্তনের পর, তাহলে যখন মানুষ পঁচিশ জন মারা গেলেন তখন তিনি কলকাতা শহরে নাচানাচি করতেন না। আমি যতটুকু চিনি তার রাজনৈতিক জীবন সম্পর্কে, তিনি যদি দু হাজার এগারোর আগের লড়াইয়ের সেই লড়াই করা বামপন্থীদের বিরুদ্ধে রাজনৈতিক নেতৃত্ব হতেন, তাহলে তিনি নাচানাচি বন্ধ করে কোন মন্ত্রীকে দায়িত্ব দিয়ে ওই দুস্থ মানুষদের পাশে গিয়ে দাঁড়াতেন। তিনি দেরি করে পৌঁছেছেন বলে, পৌঁছতে পারেননি বলে, ত্রাণ মানুষের কাছে যায়নি বলে তাকে ফোন করে উদয়ন গুহদের বলতে হতো না, যাও কি এমন পেটাও যাতে লোক মরে যায়। প্রায় মরে যাচ্ছিলেন খগেন মুর্মু, তার এখানে ফেটে গেছে। আর মূর্খ পাঁঠা তৃণমূল কংগ্রেস কিছু জানে না, এগুলো এত মূর্খ, এত মূর্খ, এদের অ্যাড্রেস করা উচিত না। এ ইউএসএ ফরম্যাটে তাদের ওই যে এক্স রে রিপোর্টে অনেক সময় ডেটটা মাঝখানে থাকে আর মান্থটা আগে থাকে, এ জানেই না। একটা ক্যালাস মূর্খ আছে, ফ্রেঞ্চ কাট দাড়ি, হ্যাঁ, ছোট পার্থর মতো কেস, সে বসে বসে ডায়লগ দিচ্ছে, বলছে এই দেখুন ডেট ভুল, ডেট ভুল। আরে মূর্খ, একটু পড়াশোনা কর, তোর চাকরিটাই তো ভুল, তুই তো তৃণমূলের হয়ে কথা বলিস কারণ বেআইনি চাকরি করিস বলে। আমি সে নাম বলছি না কারোর, ছেড়ে দিন, সে মূর্খরা বুঝতে পারছে। কিন্তু আমার বক্তব্য তা না, আমার বক্তব্য হচ্ছে এক্সরেতে দেখবেন এইখানটা ভেঙে গেছে, এবং এখানে তো কোনোভাবে আপনি ব্যান্ডেজ করতে পারবেন না, এখানে প্লেট বসাতে হবে।
আপনি যখন এই কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তো দেখতে গিয়ে বললেন কিছুই হয়নি, শুধু কানের পাশে একটু লেগেছে।
স্বাভাবিক, কারণ ওনার ডাক্তারিটা তৃণমূলের জন্য একরকম, বিরোধীদের জন্য একরকম।
আমি কিন্তু কোনোদিন বিশ্বাস করুন, উনি যখন যতবার হাসপাতালে ভর্তি হয়েছেন তার ঘটনা পড়েছি, দেখেছি, লোকেরা বিরোধীরা বলেছে কিছু হয়নি, উনি নাটক করছেন, আমি কিন্তু বিশ্বাস করিনি। আমি যে ওদের ওই ওই একটা ছেলে আছে, সে মাঝে মধ্যে ফড়িং ফিড়িং করে, সে তার কিসের ইনচার্জ, IT ফাইটি করে নাকি, সে ব্যাটার ছেলে একদিন বলেছিল যে এই বিরোধীরা কেন উনি হুইল চেয়ারে ঘুরছিলেন। আমি কোনোদিন বলেছি যে ওনার হুইল ওনার পায়ে লাগেনি, উনি ভোটের জন্য হুইল চেয়ারে ঘুরেছেন? আমি বলিনি, আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করি।
আমি একটা
কিন্তু আপনাকে মনে রাখতে হবে, চোখের সামনে দেখছি লোকটার রক্ত বেরোচ্ছে গল গল করে, এই অবস্থা, আমি সে বলবো কিছু হয়নি।
আমি একটা কথা না বলে পারছি না শঙ্কুদা, আপনার নিজের সাথেও কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থাকে। একটা প্রশ্ন উঠছে সমাজের সব দিকে যে আমরা তো আপনাদের নিরাপত্তা রক্ষীদের সাথে সবসময় বড় বড় বিল্ডিং দেখে যাই।
সে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী গুলি চালাক, এটাই তো ওদের ছক ছিল। একটা গুলি চালিয়ে দিত, শীতলকুচির মতো ডেড বডি নিয়ে ড্যাং ড্যাং করে নেমে পড়তো। I appreciate C I S F, যারা দায়িত্ব নিয়ে সিচুয়েশন সামলেছে, নিজেরা মার খেয়েছে, বদনাম সহ্য করেছে, তবু লড়াই করে ঠিকভাবে হ্যান্ডেল করেছে। চেয়েছিলেন এনারা একটা গুলি চলে যাক, আর সে সেগুলোকে এখনো গ্রেপ্তার করেনি কেন? তার পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, হ্যাঁ ওখানে আর যে দু চারটে লাফালাফি করছে হারমাত, সেগুলোকে গ্রেপ্তার করেনি কেন? যেগুলো অনুপ্রবেশকারী এসব করেছে বাংলাদেশি মাল।
উদয়ন গুহ তো বলছেন জনরোষ, তৃণমূল প্রমাণ করছে।
উদয়ন গুহর বলা উচিত ছিল বাংলাদেশি জনরোষ, অনুপ্রবেশকারীদের জনরোষ। ও তো ওদের ভিত্তিতেই নির্বাচনে জিতেছে। এই যে লাস্ট বার নিশীথ প্রামাণিককে হারালো কি করে? লুটেছে। নিশীথ ভদ্রলোক, ভদ্র ছেলে, ছেড়ে দিয়েছে, নাহলে জিততে নাকি কোচবিহার। ক্ষমতা আছে ওদের, জিতবে। নিশীথের পপুলারিটি আর ওর পপুলারিটি। ও সিপিএম এর সময় নিজের বাবাকে চোর বলে, ওর কাছে আমাকে শিখতে হবে অর্গানাইজেশন।
একটা প্রশ্ন তো করতেই হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে গায়ের জোরে এনআরসি, এসআইআর এসব করে গায়ের জোরে কিন্তু বাংলা দখল করতে পারবে না।
এনআরসি এনআরসি বলে মুসলিমদের ভয় দেখাবেন না তো, আপনাকে ভয় পাইনি। আমরা এতগুলো স্টেটে আছি, যেখানে বিজেপি আছে সেখানে কি মুসলিমরা সব উচ্ছেদ হয়ে গেছে নাকি? এসব গল্প দিয়ে একবার নির্বাচনে জেতা যায় দু হাজার একুশ পুরো জালিগিরি করে। সেসব জালিগিরি এখন আটকাচ্ছে, তাই এখনই এসআইআর এ রেগে যাচ্ছেন। এরপর যখন কাউন্টিং নিয়ে নতুন নর্মস আমরা চাইবো, আমরা বলবো যে আপনার কোনো অফিসারকে রেখে বাংলায় কাউন্টিং করানো যাবে না, তখন আপনি কি করবেন? আপনি কোথায় যাবেন? ইলেকশন কমিশনারকে এবারে কল নিতেই হবে। কোনো কাউন্টিং মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অফিসারকে রেখে করা যাবে না। মাত্র তো দুশো চুরানব্বইটা সিট, দুশো চুরানব্বইতে out of the state counting observer আনতে হবে, ইন্ডিভিজুয়াল কাউন্টিং অবজারভার। ইন্ডিভিজুয়াল বিধানসভাতে সেই কাউন্টিং অবজারভার বসে থাকবে।
পঞ্চাশটা লোক দিয়ে বিডিওকে গান পয়েন্টে রেখে নির্বাচনে জিতবেন প্রতিবার, এসব ছক আমরা করতে দিব না।
শঙ্কুদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ কথা ছিল যে এসআইআর কে হাতিয়ার করে এনআরসি করার চক্রান্ত করা হচ্ছে। অমিত শাহর বিরুদ্ধে তিনি সুর চড়িয়ে বলছেন যে একজন মীরজাফর রয়েছেন দিল্লিতে, এই মীরজাফরদের মৃত্যু কোনোভাবে হয়।
দেখুন, আপনি দয়া করে দেশের এমন কথাবার্তা বলবেন না যে আপনার কথাবার্তা আর পাকিস্তানের নেতাদের কথাবার্তা এক মনে হয়। দেশ বিরোধী লোকেরা যে ধরনের কথাবার্তা বলে দেশে বসে সেসব কথাবার্তা বলছেন। হ্যাঁ, যাদেরকে এইসব আঙুল তুলে বলছেন না, তারা অনেক পোলাইট অ্যাক্ট করছে দিল্লি, তাই এখনো পর্যন্ত টিকে পড়তে আছেন। নাহলে এক সেকেন্ড লাগবে দিল্লি কল নিলে, এখানে আমরা সরকার শুদ্ধ বঙ্গোপসাগরে চলে যাবে। আর মীরজাফর মীরজাফর কি বলছেন? আপনার দলের যে বড় সব থেকে বড় মীরজাফর আছে সে ব্যাপারে আপনি খবর রাখেন? তারা দু হাজার একুশ থেকে চেষ্টা করছে যাতে আপনি মুখ্যমন্ত্রী না থাকেন। নিজের ঘরে লক্ষ্য করুন কে কে মীরজাফর আছে, বাইরে গিয়ে চিৎকার করছেন ওই দলে মীরজাফর, সেই দলে মীরজাফর। নিজের দলের যে সব থেকে বড় মীরজাফর, সে এবারে ছাব্বিশের নির্বাচন আপনার সাথে থাকবে তো? আপনার সাথে নির্বাচন করবে তো? তারপর আমাকে বলবেন, তাহলে আমরা সব থেকে বড় শত্রু। সেদিন আপনি বুঝবেন যে ঘরে মীরজাফর তৈরি করেছেন। আগে সেটা সামলান, তারপর সামলাবেন বাংলা।
আমার শেষ একটা প্রশ্ন শঙ্কুদা, বৈধ ভোটার বাদ গেলে যে রাজ্যের মানুষ যে ছেড়ে কথা বলবে না, তাও জোর দিয়ে এদিনকে বলতে শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে যে বাংলার মানুষ অনেক শক্তিশালী, তারা সাহসী, বাংলার মা বোনেরা বলতে।
হয়তো তৃণমূল কংগ্রেসের কিছু লোক এসব বলবে, আমি জানি, তারা বাংলার মানুষ নয়, তারা গুটি কয়েক তৃণমূল কংগ্রেসের চোর ডাকাত। তাদের চুরি ডাকাতি সব বন্ধ হয়ে যাবে, তাই জন্য তারা তো বিক্ষোভ করবে, লাফাবে তিরিং বিড়িং করে।
আপনাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আপনারা আগুন নিয়ে খেলছেন, আগুন নিয়ে খেলবেন না।
মশাই, আগুন নিয়ে খেলেই তো দু হাজার একুশে জিতেছেন, এত লোক পুড়ে মরেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা এদিন খুব একটা গুরুত্বপূর্ণ অংশ শঙ্কুদা আমি বলতে চাইবো যে তিনি বলছেন এই বাংলা অধিকারের জন্য শেষ পর্যন্ত লড়াই করে যদি মনে করেন এজেন্সিকে দিয়ে অ্যাকশন নেবেন তাহলে আমরা রেডি, তবে সব অ্যাকশনেরও রিয়াকশন আছে।
না হ্যাঁ, একটু দু চারটা রিয়াকশন নিন তো, আপনার রিয়াকশন দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। দিল্লি কোনো অ্যাকশনই নিচ্ছে না, অ্যাকর্ডিং টু the law চলছে। অ্যাকশন নিয়ে নিলে থাকেনি তৃণমূল কংগ্রেস। গল্প এসব পারেনও বটে, এন্টারটেনমেন্ট প্যাকেজ হচ্ছে আস্তে আস্তে।
খুব খারাপ পরিস্থিতি শঙ্কুদা, এভাবে চলতে পারে না। দ্রৌপদী মুর্মুকে রিপোর্ট রাজ্যপালের, তাহলে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে বাংলায়?
মাননীয় রাজ্যপালকে আমার শতকোটি প্রণাম। আমি আর রাজ্যপাল হলে তো করে দশ বার হচ্ছে রাষ্ট্রপতি শাসন হয়ে যেত।
রাজ্যপালের এই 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 ভূমিকা কেন?
তিনি আইন মোতাবেক চলছেন। বাংলার মানুষ চাইছে, আমার দলের নীতি নয় গণতান্ত্রিক প্রক্রিয়াকে ভেঙে দিয়ে নির্বাচন করানো। আমাদের দল দল কোনোভাবেই হচ্ছে কংগ্রেসের মতো জরুরি অবস্থা জারি করে নির্বাচনে আসতে চায় না। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতেই লড়ছি বলে এত লোক আমাদের মরছে। এখনো পর্যন্ত চারশোটা লোক মার্ডার হয়ে গেছে।
এসআইআর শেষের তিন মাসের মধ্যেই ভোট, ভুয়ো voter.
It's too early to make any comments, কারণ এসআইআর শেষ হলেই ভোট ঘোষণা হবে এরকম কোনো, there is no such a provision, এরকম কোনো আইন নেই। তবে হ্যাঁ, ভোট তো হবেই, ডিউ টাইমে হবেই, কেউ আটকাতে পারবে না।
নির্বাচন প্রক্রিয়া যদি সুষ্ঠুভাবে না হয় তাহলে কি রাষ্ট্রপতি শাসন হয়ে যেতে পারে?
নির্দিষ্ট সময়ের মধ্যে ইলেকশন কমপ্লিট না করতে পারলে, election process S I R properly perform না হলে রাষ্ট্রপতি শাসন ছাড়া কোনো উপায় নেই।
আপনারা কি কোথাও কি আশঙ্কা করছেন যে এসআইআর সুষ্ঠু,
হ্যাঁ, আশঙ্কা আমি কনফিডেন্ট, আমি একদম নিশ্চিত। রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় তিনি প্রশাসনিক কোনো ব্যবস্থাকে এসআইআর এর সাহায্য করবার জন্য করতে দিবেন না। যে বিহার সরকার পজিটিভ কনসেপ্ট নিয়ে এটা করেছে বা অন্য স্টেট করছে, তৃণমূলের সরকার কোনো মতেই এরা আইন ফাইন মানে না। এখানে তৃণমূলের আইন চলে, এরা করতে দিবে না।
তাতে কি সাপে বর হতে হবে?
এরা এরা সমস্ত বিএলওদের বলবে এসব মানা যাবে না, করবেন না, ফলে প্রসেস ডিলেড হবে। ডিলে হলে ওনার টেনিওর শেষ হয়ে যাবে। উনি ভাবছেন যে ডিলেড হলে নির্বাচন করতেই হবে, ইলেকশন কমিশনের কাছে আর কোনো উপায় থাকবে না। মানে কেসটা অনেকটা ওই প্রাইমারির মতো। প্রাইমারিতে উনি কি বলেছিলেন, ওনারা ওনাদের প্ল্যান কি ছিল যে আমরা এত অযোগ্যদেরকে ঢুকিয়ে দেবো, যোগ্যদের চাকরি যাওয়ার ভয়ে বলবে সবগুলোই মেনে নাও, এত যোগ্য লোকের চাকরি চলে যাবে। ঠিক সেই ছকে ওনারা রয়েছেন। ডিলে ডিলে করতে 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 টেনিয়রের কাছে নিয়ে চলে যাব, বলবো ইমিডিয়েট নির্বাচন করতে হবে, নির্বাচন প্রসেস কোনোভাবে বন্ধ করা যাবে না। এসআইআর তখন তার করার সময় থাকবে না, টাইম নেই, তখন electioncommission বাধ্য হবে ইলেকশনটা করিয়ে দিতে। হবে না। এবার সেরকম চিড়ে ভিজবে না। যদি এসআইআর আপনি করতে না দেন তাহলে আপনার টেনিওর শেষ হয়ে যাবে, তারপর রাষ্ট্রপতি শাসন হবে, তারপর নতুন প্রশাসন এসআইআর করবে, তারপর ইলেকশন হবে। তৈরি থাকুন।